শেষ পর্যন্ত রক্ষা হলো না গুজরাট টাইটানের। মরা বাঁচা লড়াইয়ে শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারিয়ে গুজরাট টাইটান হয়ে যায় বিদায়। আর আজকের ম্যাচের দুর্দান্ত এ মুম্বাই চলে গিয়েছে সেমিফাইনালে। হ্যাঁ দর্শক, মুম্বাই ইন্ডিয়ান্স যখন প্রথমে ব্যাট করতে নামে তখন তারা 5 উইকেট হারিয়ে 223 রান নিতে সক্ষম হয়। দলের হয়ে সর্বোচ্চ রোহিত শর্মা করেন 81 রান 50 বলে। দ্বিতীয় সর্বোচ্চ 22 বলে 47 করেন জনি বেয়ারস্টো। গুজরাট টাইটান যখন এর বিপরীতে ব্যাট করতে নামে তখন শুভমান গিল প্রথম প্রথম চলে যায়, তাদের একটা মেইন ব্যাটসম্যানের পতন হয়, সে করে 2 বলে 1 রান। তবে দলকে একা টেনে নিয়ে যাচ্ছিলেন সুদর্শন, মাত্র 48 বলে করেন 80 রানের একটি দুর্দান্ত ইনিংস। দুর্দান্ত সঙ্গী দিচ্ছিলেন ওয়াশিংটন জুনুস। তারা যেভাবে ব্যাটিং করছে এতে মনে হচ্ছিল 1-2 উইকেট আগে অথবা 1-2 ওভার নির্দিষ্ট ওভারের আগে তারা তাদের জয় ছিনিয়ে নেবে, কিন্তু তার হয়নি। শেষ দিকে বুমরার আটেক অনেক ক্লিয়ার বোলিং করে বোল্ড আউট করে ফেলেন ওয়াশিংটন সুন্দরকে। সেখানেই মূলত গতি হারিয়ে ফেলে এই গুজরাট টাইটান্স। এরপর আবার সুদর্শনও তার উইকেট বিলিয়ে দিয়ে আসে। মূলত এতে ম্যাচ থেকে ছিটকে পড়ে যায় এই গুজরাট টাইটান্স। লাস্টে লাগে 12 বলে 36 রান। সেখানে আবার 18তম ওভারে উইকেট দিয়ে দেন এই ব্যাটসম্যান রাদারফোর্ড। এরপর শেষ ওভারে লাগে 24 রান 6 বলে। সেখানে এই সুযোগটা আর নিতে পারেনি গুজরাট টাইটান্স। মূলত হতাশাজনক একটি হার দিয়ে শেষ করতে হলো এবারের আইপিএল জার্নি গুজরাট টাইটানদের জন্য। তাই সব দিকে মতামতে চলছে মুম্বাই ইন্ডিয়ান্স হবে এবারের চ্যাম্পিয়ন।